আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখছো এটা হচ্ছে যশোর শার্শা লক্ষণপুর ইউনিয়নের গোড়পাড়া বাজার। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু গ্রামাঞ্চলের মানুষ বেতনা বলে, তবে এটা হচ্ছে বেত্রাবতী নদী। এই নদী দিয়ে একসময় কিন্তু বড় নৌকা, লঞ্চ এইগুলা চলতো, কিন্তু এখন কালের চক্রে এই নদী কিন্তু বুঝে গিয়েছে, ভরাট হয়ে গেছে, যার ফলে স্রোত বন্ধ হয়ে এরকম কেউটো বাগান হয়ে গেছে। কিন্তু এই এই জায়গায় দেখেছো, এই জায়গায় কিন্তু সুন্দর মানে ব্রিজ ছিল, তবে ছোট্ট সেটা। আর এই যে এখন এই দোকানপাট এই পাশের থেকে ভেঙে ফেলে দিয়ে এই ব্রিজ কিন্তু বড় করে তৈরি করা হচ্ছে, যার ফলে নদীর ভিতর দিয়ে এই গাড়ি ঘোড়া যানবাহনগুলো কিন্তু যাতায়াত করছে, ঠিক আছে। আর আজকে তো শুক্রবার, আমি যখন ভিডিও তৈরি করছি তখন কিন্তু এখানে মিস্ত্রিরা নেই, যার ফলে দেখাতে পারলাম না। তবে এই যে ব্রিজ নির্মাণ হচ্ছে, এই ব্রিজটি কিন্তু অত্যন্ত শক্ত, মজবুত, মানে অনেক টাকা বাজেট আছে এতে, মানে কাজের ধরন দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে কত সুন্দর। তবে এই ব্রিজ নির্মাণ হলে খুব ভালো হবে, কেন একটু যদি চওড়া না হয় দৈর্ঘ্য প্রস্থ, তাহলে কিন্তু ওর উপর দিয়ে যাতায়াত করা খুব কষ্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্টের ভয় থাকে। এই দুটো কিন্তু ইজি বাইক গাড়ি যাচ্ছে, তবে এই গাড়ি কিন্তু খালি। আর হচ্ছে ওই ওইটা কিন্তু বড় জেনারেটর, ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।